রাঙামাটি জেলার সংস্কৃতি তথা নৃত্যাঙ্গনে হুমায়ুন কবির একটি সুপরিচিত নাম। কেবল রাঙামাটিতেই নয়, খাগড়াছড়ি ও বান্দরবনে পার্বত্য জেলার নৃত্য জগতে অনন্য এক পরিচিতি লাভ করেছেন হুমায়ুন কবির। দেশজ নৃত্যের পাশাপাশি এ জেলার পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি বিকাশেও তার অবদান অনস্বীকার্য। বিশিষ্ট এই নৃত্যশিল্পীর জন্ম উনিশশো বাষট্টি সালের ফেব্রুয়ারি একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। পিতা মরহুম বসিরুল্লাহ এবং মাতা মহুরা হুজুরা খাতুন। কর্মময় জীবনে তিনি রাঙামাটি জেলা শিল্পকলা একাডেমিতে খণ্ডকালীন নৃত্য প্রশিক্ষক হিসাবে উনিশশো তিরাশি সাল থেকে অদ্যাবধি কাজ করে যাচ্ছেন। এছাড়া তিনি রাঙামাটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট, চট্টগ্রামের আলাউদ্দিন ললিতকলা একাডেমি, কাপ্তাইয়ের শিল্পকলা একাডেমি, রাঙামাটি শিশু একাডেমিতে কাজ করেছেন। তিনি বাংলাদেশ টেলিভিশনে জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতার অনুষ্ঠানে নতুন কুড়িতে নৃত্যের সম্মানিত বিচারক মণ্ডলীর সদস্য হিসাবেও কাজ করেছেন। হুমায়ুন কবির চট্টগ্রাম টিভির একজন নৃত্য পরিচালক। তাছাড়াও তিনি বিটিভির একজন এ গ্রেডের শিল্পী। তিনি বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর ও শিল্পী প্রতিনিধিদের সাথে বেশ কয়েকবার দেশের বাইরেও ভ্রমণ করেছেন। তার নিজস্ব পরিচালনায় রুমঝুম নামের একটি নৃত্যের স্কুল রয়েছে। এর পাশাপাশি তিনি রাঙামাটি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত হয়ে নৃত্যের কলাকৌশলে সহযোগিতা করে আসছেন। হুমায়ুন কবির প্রথমে নৃত্যের তালিম নিয়েছেন তার বড় বোন খালেদা আক্তার এর কাছ থেকে। পরবর্তীতে তিনি রেখা চৌধুরী, শিপ্রা চৌধুরী, জি এ মান্নান, জিনাত বরকতুল্লাহ সহ বাংলাদেশ শিল্পকলা একাডেমি, কুমিল্লা নজরুল একাডেমি থেকেও তালিম নিয়েছেন। চাকমা সম্প্রদায়ের পুষ্প নৃত্য, বিজু এলো নৃত্য, এইচ্ছা বিজু নৃত্য ও পরানিমর নৃত্য, কাইচানি গাদুরি নৃত্য, মারমাদের ছাতা নৃত্য, থালা নৃত্য, ত্রিপুরাদের বোতল নৃত্য, জুম নৃত্য সহ বিভিন্ন পাহাড়ি নৃগোষ্ঠীর নৃত্য নিজের হাতে গড়া ছাত্রছাত্রীদের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানে নৈপুণ্যের সাথে পরিবেশন করে তিনি দর্শকদের কাছে আজও আকর্ষিত ও প্রাণবন্ত হয়ে আছেন। উনিশশো তিরাশি সালে তার হাতে গড়া রাঙামাটি উনিশশো তিরাশি সালে তার হাতে গড়া রাঙামাটির নৃত্যশিল্পী বন্দনা দে, দীপা ত্রিপুরা, দিশা ত্রিপুরা, কণিকা ত্রিপুরা, মুক্তা আইস, শিখা ত্রিপুরা, মিনা ত্রিপুরা সহ আরও অনেক নৃত্যশিল্পীদের নিয়ে অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে খুবই সুনাম অর্জন করেন। এই শিল্পীদের মধ্যে অনেকে জাতীয় শিশু ও বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করে সুনামের সাথে পুরস্কার অর্জন করেছেন। তার সুযোগ্য ছাত্রছাত্রীদের মধ্যে বিশাল মজুমদার লন্ডন, লাইলা নূর প্রমুখ রাঙামাটি শিল্পকলা, ফিফা চাকমা খাগড়াছড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউট, এমিলি দেওয়ান খাগড়াছড়ি শিল্পকলা একাডেমি, কাপ্তাই উপজেলা শিল্পকলা একাডেমি, সঙ্গীতা দাস সহ আরও অনেকে দেশ বিদেশে প্রাতিষ্ঠানিকভাবে কর্মরত রয়েছেন। বর্তমানে তার হাতে গড়া তরুণ নৃত্যশিল্পীদের মধ্যে নিপুণ দাস, মনীষা মিত্র, নম্রতা খাসা, অঙ্গিরা চৌধুরী, ত্রিপর্ণা চাকমা, সাগরিকা চাকমা সহ আরও অনেকে নিয়ে তিনি স্থানীয় ও দেশের বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নৃত্য অনুষ্ঠান পরিচালনা করছেন। প্রাতিষ্ঠানিকভাবে বর্তমানে তিনি রাঙামাটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট, জেলা শিল্পকলা একাডেমি ও শিশু একাডেমিতে নৃত্য শিক্ষক হিসাবে কর্মরত আছেন। এই প্রথিতযশা নৃত্যশিল্পী বর্তমানে নৃত্যকেই ধ্যান ধারণা করে অনেককেই নৃত্য প্রশিক্ষণ দিয়ে চলেছেন। বাংলাদেশ লোক সংস্কৃতি সংসদের পক্ষ থেকে হুমায়ুন কবিরের প্রতি স্বাধীনতার মাসে জানাই অনেক অনেক শুভেচ্ছা। অদম্য এগিয়ে চলুক তার নৃত্যাঙ্গন, এই শুভকামনা।